আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Alvi's Mumma Shapna cooking blogs থেকে আমি স্বপ্না। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা কি আসলেই মানসিকভাবে ভালো আছি? এরকম একটা পরিস্থিতির মধ্যে আমাদের বাবাদের বয়সী, মায়েদের বয়সী, আমাদের সন্তানদের বয়সী কত মানুষ কত কষ্ট করতেছে, কত খারাপ একটা পরিবেশের মধ্যে আছে। মন মানসিকতা যেরকমই থাকুক না কেন রান্না তো করতেই হবে, সংসারের কাজগুলো করতে হবে, জীবনের নিয়মে জীবন চলবেই। সময়ের সাথে সাথে সব কিছুই মেনে নিতে হয়, যত কষ্ট, মান, অভিমান সব কিছুই ভুলে সব কাজই করতে হয়। আমার আম্মুর হাতের গরুর মাংস কিভাবে রান্না করে আম্মু, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সরিষার তেল গরমই দিয়ে দিয়েছি, তারপরে গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব কিছুই তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম তেলে যখন মশলাটা একটু ফুটে উঠবে তখন খুব সুন্দর মশলার একটা স্মেল বের হয়, এটা আমার আম্মু বলে। আসলে আলবি হওয়ার পরের থেকে আমি এত সময় নিয়ে রান্না করতে পারি না, চাইলেও পারি না, তাই জন্য এত কিছু আমি আর করি না। একদম হাতে সব মশলা মাখিয়ে দিই মাংসে, মাখিয়ে প্রেশার কুকারে বসিয়ে দুইটা সিটি দিয়ে দিই, বাস রান্না কমপ্লিট। কিন্তু আমার আম্মুকে দেখেছি খুব সুন্দর কষিয়ে তারপরে গরুর মাংস রান্না করে, গরুর মাংস, খাসির মাংস, মুরগি সব এরকমভাবে এই সিস্টেমেই রান্না করে। মশলার স্মেল বের হওয়ার পরেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এখানে সব ধরনের মশলা একসাথে বাটিতে গুলিয়ে নিয়েছি। আমি বাটিতে পরিমাণ অনুযায়ী সব মশলা, বাটা মশলা, গুঁড়া মশলা একসাথে দিয়ে লবণ, হলুদ, বাটিতে সব বাটা মশলাগুলো দিয়ে এইভাবে পানিতে গুলে রেখে দিই। তারপরে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেলে আমি বাটা মশলাটা এভাবে দিয়ে দিই।
এই পর্যায়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিলে উপরের তেলটা উঠে যাবে, মশলার থেকে তেলটা ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি আগের থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। মশলায় মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে মাংসটা যত ভালোভাবে কষানো হবে রান্নার টেস্টটা তত ভালো আসবে। আমার আম্মু সবসময় এই কথাগুলো বলে যে কখনো কাউকে হিংসা করবা না, পর হিংসা আপন ক্ষয়। যারা অন্যকে হিংসা করে তাহলে তাদের নিজেদেরই ক্ষতি হয়। যারা অন্যকে দেখে হিংসা করে তারা কখনোই তাদের নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারে না। আম্মুর মুখে আমি আরও শুনেছি, আল্লাহ যখন যাকে যে হালে রাখে তখন তাকেই সেভাবে শুকরিয়া আদায় করতে হয়। আল্লাহ অনেক সময় মানুষের মন পরীক্ষা করে, ঈমান পরীক্ষা করে। আর সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। যে যে পরিস্থিতি পার করি না কেন সেই জায়গার থেকে অধৈর্য হওয়া যাবে না, আল্লাহর উপরে অখুশি হওয়া যাবে না। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, তাহলে আমরা অবশ্যই নিজেদের লক্ষ্যে পৌঁছতে পারবো, নিজেদের উন্নতি করতে পারবো। যে কোনো বিষয়ে অধৈর্য না হয়ে আল্লাহর কাছে আমাদের সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে বারবার চাইতে হবে, আমাদের নিজেদের মনের কথা বলতে হবে, সাহায্য চাইতে হবে। আমি নিজে তার পরীক্ষিত। আমি অনেক সময় অনেক কিছু নিয়েই অধৈর্য হয়েছি, কষ্ট পেয়েছি, কিন্তু আমার আম্মু সবসময় এই কথাগুলো আমাকে বলতো। কিন্তু আমি শেষ পর্যন্ত দেখেছি দেরিতে হলেও আমি সেই জিনিসটা আলহামদুলিল্লাহ ভালোভাবেই পেয়েছি, ফলাফলটা ভালোই হয়েছে। আমার জীবনে যাই কিছু হোক না কেন, আমি কখনো কোনো কিছু নিয়ে কষ্ট পেলে আমার আম্মু আমাকে খুবই সাপোর্ট করেছে, আমাকে বুঝিয়েছে যে যেটা চলে গেছে সেটা চলে গেছে, অবশ্যই তোমার জীবনে অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, তুমি একটু ধৈর্য ধরো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহর কাছে চাও, অবশ্যই তিনি তোমাকে সেটা দিবে, তুমি অধৈর্য হবা না।
আমার আম্মু এই তিনটে কথা সব সময়ই বলে। আমি যখন থেকে বুঝতে শিখেছি এই কথাগুলো শুনে শুনেই বড় হয়েছি, আর এই কথাগুলো আমি মনে প্রাণে বিশ্বাসও করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না অর্ধেক হয়ে গেছে। আমি এর মধ্যে আপনারা খেয়াল করেছেন আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে রাখতেছি, আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। পানিটা একটু গরম পানি দিয়েছি। আম্মু সবসময় সব রান্নায় একটু গরম পানির ঝোল দেয়, গরম পানি দিলে নাকি তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে একটু হালকা হাতে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। গরুর মাংস রান্নাটা আমার হয়ে গেছে। দেখেন মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তারপরে একটু হালকা করে নাড়াচাড়া করে আমি এখানে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। গরম মশলা জিরা একসাথে আমি একটু ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা আমি নিজে বানিয়েছি। এই মশলাটায় রান্নার ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। মশলাটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি ফাঁকি দিয়ে এসে আমি আলভিকে গোসল করিয়ে দিয়েছি। গোসল করিয়ে এখানে আমি একটা পেলে ম্যাট বিছিয়ে দিলাম যে তুমি এখানে বসো, এখানে বসে খেলো আর টিভি দেখো, কার্টুন দেখো। কিন্তু কে শোনে কার কথা। এই যে এখানে নিচে বসে খেলতেছে। প্রায় 1টা বেজে গেছে, আলভিকেও এখন আমি খাইয়ে দিব। বাইরের ওয়েদারটা আজকেও খুব একটা ভালো না, কেমন এই যে অন্ধকার হয়ে আসছে। 1টা বাজে দুপুর, আর অথচ বাইরের অবস্থা দেখেন।
আমাদের প্রত্যেকটা জানলা, বেলকনি সব জায়গায় কিন্তু এরকম ছোট ছোট নেট দেওয়া। মশা মাছি কোনোটাই যেন না ঢুকে এই জন্যেই নেটগুলো দেওয়া। আমরা কিন্তু ঘরে কোনো মশারিও দিই না ঘুমানোর সময়। মশারির ভিতরে আমি ঘুমাতে পারি না, মনে হয় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। পুঁই শাক, কচু আর বেগুন দিয়ে একটা সবজিও রান্না করে নিয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক তাড়াহুড়ো করেই করেছি। আলভির পাপা একটু পরেই বাসায় চলে আসবে, তাই জন্য অনেক তাড়াহুড়ো করে করলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।